এক বৃদ্ধ ভদ্রলোক তার অসুস্থ স্ত্রীর জন্য সব কাজ নিজের হাতে করতেন স্ত্রীর জন্য তিনি রান্না করতেন নিজের হাতে খাইয়ে দিতেন কাপড় চোপড় ধুয়ে দিতেন ঘুম করাতেন পরিষ্কার করাতেন এমনকি কোথাও গেলে স্ত্রী হাত ধরে সাথে নিয়ে যেতেন দিনে এক মুহূর্তের জন্য স্ত্রীকে চোখের আড়াল করতেন না তিনি একদিন এক প্রতিবেশী কিছুটা বিরক্তি সহকারে বৃদ্ধকে জিজ্ঞেস করলেন আপনি সারা দিন আপনার স্ত্রীর সাথে থাকেন কেন আপনার নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই বৃদ্ধ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন আমার স্ত্রী একজন আলজাইমার রোগী সে একা একা কিচ্ছু করতে পারে না প্রতিবেশী কৌতূহলী হয়ে জানতে চাইলেন আপনি যদি ওনাকে ছেড়ে চলে যান তাহলে উনি কি খুব কষ্ট পাবেন জবাবে বৃদ্ধ বললেন আমার স্মৃতি বলে কিছু নেই আমি কে তাও সে জানে না অনেক বছর ধরে সে আর আমাকে চিনতে পারে না প্রতিবেশী বিস্মিত দৃষ্টিতে বললেন তারপরও প্রতিদিন আপনি তাকে সঙ্গ দিয়ে যাচ্ছেন যে আপনাকে চেনেই না বর্ষিয়ান মানুষটি মৃদু হেসে বলেন সে জানে না আমি কে কিন্তু আমি তো জানি সে কে সে হল আমার ভালোবাসা গল্পটি সংগৃহীত কণ্ঠে আমি সঞ্চারী আর মিউজিকে সনত হালদার